আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছের এবং দূরের যে যেখান থেকে ভিডিওটি দেখছেন শুনছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত সুধী, আজকের এই ভিডিওতে আমরা জানব ইয়া রাফিউ সত্তর বার পড়লে কি হয়। খুবই শক্তিশালী, খুবই কার্যকারী, গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে যাচ্ছে আজকের এই ভিডিওটি। তাই আমি আপনাদেরকে বলবো ধৈর্যের সাথে ভিডিওটি দেখবেন, শুনবেন, সে মতে আমল করলে ইনশাআল্লাহ আপনি ফলাফল অতি দ্রুত পাবেন। তাহলে আসুন আমরা জেনে নেই এই আমলটি করার জন্য আমাদের কি কি কাজ প্রয়োজন, কি কি কাজ করতে হবে। সর্বপ্রথম এই আমলটি করতে গেলে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে অজু। অজুর মাধ্যমে আমরা শারীরিক পবিত্রতা অর্জন করতে পারি। আর আল্লাহ পাক রব্বুল আলামিন হচ্ছেন পবিত্র। পবিত্রতা আল্লাহ তাআলার কাছে খুবই প্রিয় অথবা পছন্দনীয় একটি আমল অথবা কাজ। তাই আপনি যখন যে কোনো কাজ করবেন, যে কোনো কাজ করতে চাচ্ছেন, প্রারম্ভে অজু করে নেবেন। আর চেষ্টা করবেন তো যে দরুদ আছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও পাঠ করে নিতে পারেন। আর চেষ্টা করবেন সব সময় যেন অজু অবস্থায় থাকা যায়। সম্মানিত দর্শক, ধরে নিন আপনি এখন অজু করে নিয়েছেন। এই মুহূর্তে আপনি কি করবেন? এই মুহূর্তে আপনি তিনবার ইস্তেগফার আদায় করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপর তিনবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দর্শক, তিনবার ইস্তিগফার এবং তিনবার দুরূদ পাঠ করা হয়ে গেলে আপনি পাঠ করবেন মাত্র সত্তর বার ইয়া রাফিউ, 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 ইয়া রাফিউ। এইভাবে সত্তর বার ইয়া রাফিউ পাঠ করার পর আপনি আবারও তিনবার যে কোনো দরুদ পাঠ করে নেবেন। আপনি চাইলে সংক্ষিপ্ত যে দরুদ আছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও পাঠ করে নিতে পারেন। সম্মানিত দর্শক, এই আমলটি যখন আমাদের কমপ্লিট করা হয়ে যাবে তখন আমরা কি করব? তখন এখন আমরা জানবো যে এই আমলটি কেন করছি। প্রিয় দর্শক, এই আমলটা কেন করছি জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করে দিন। সম্মানিত দর্শক, এইভাবে যদি আপনি সত্তর বার ইয়া রাফিউ পাঠ করেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সম্মানিত করে দিবেন। আপনাকে আল্লাহ তাআলা যা আপনি চাচ্ছেন তা আপনাকে দান করবে এবং শত্রুর শত্রুমি থেকে হেফাজত করবে। অত্যাচারীর বাদশার ভয়, অত্যাচারীর লোকের অথবা মানুষের ভয় আপনার অন্তরে যদি থেকে থাকে, ওগুলো দূর হয়ে দৃঢ়তা আপনার অন্তরে পয়দা হবে, সৃষ্টি হবে। আপনি কাউকে আল্লাহ ছাড়া পরোয়া করবেন না। এই আমলের পরে আপনার অন্তরটা এমন হয়ে যাবে।